বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের বইয়ের 21 নম্বর পেজের যোগের চ্যাপ্টার। কেমন? আজকে আমি তোমাদেরকে যোগ নিয়ে আলোচনা করব। যোগ কিভাবে করতে হয়, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক বিশিষ্ট কি সংখ্যার আমরা যোগ অঙ্ক করব এবং কি পাশাপাশি তোমাদের কি বইয়ের প্রত্যেকটি অঙ্ক কি সমাধান করব। চলো শুরু করি আজকে। আমাদের এখানে তোমাদের বইয়ের শুরুতে একটি অঙ্ক দেওয়া আছে, সেটি হচ্ছে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম 453 টাকা এবং এক কেস ডিমের দাম 325 টাকা। এক প্যাকেট গুঁড়ো দুধ এবং এক কেস ডিম কিনতে কত টাকার প্রয়োজন হবে? কেমন? তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটাতে কি বলা আছে? এখানে বলা আছে গুঁড়ো দুধের প্যাকেট দেওয়া আছে এবং কি এক কেস ডিম দেওয়া আছে। তো 453 টাকা এবং কি 325 টাকা একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম। আজকের চ্যাপ্টারের নাম যোগ। আমরা যোগ অঙ্কের চ্যাপ্টারটা করব। আমরা এখন আলোচনা করতেছি 21 নম্বর পৃষ্ঠা। কেমন? এখানে বলা আছে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম 453 টাকা এবং এক কেস ডিমের দাম 325 টাকা। এক প্যাকেট গুঁড়া দুধ এবং এক কেস ডিম কিনতে কত টাকার প্রয়োজন হবে? কেমন? আমরা জানি, চলো আমরা যোগ অঙ্কটি করে ফেলি। কেমন? এক প্যাকেট গুঁড়ো দুধের দাম, এক প্যাকেট গুঁড়া দুধের দাম, গুঁড়া দুধের দাম হচ্ছে 453 টাকা। কেমন? আর হচ্ছে কি এক কেস ডিমের দাম হচ্ছে 325 টাকা। এখন আমরা দেখতে পাচ্ছি একক দশক শতক, একক দশক শতক। কেমন? এখন আমরা যদি এটা যোগ করি তাহলে কি আমাদের কি চলে আসবে? 5 আর 3 কি 8 হয়, 5 আর 3 কি 8 হয়, তাই না? এখন কি 5 এবং 2 যোগ করলে কি হয়? 7 হয়। আর 4 আর 3 যোগ করলে কি হবে? 7 হবে। তার মানে হচ্ছে কি 778 টাকা। তার মানে হচ্ছে আমাদের কি 778 টাকা প্রয়োজন হবে। কেমন? এখন আমরা যদি তোমাদের এখানে বইটাতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বেশ কিছু অঙ্ক আছে, সেই অঙ্কটিকে আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে তোমরা উঠে নাও, আমি মুছে দেই।
নেক্সট কি আছে দেখি। আমাদের 1 নম্বরে দেওয়া আছে যোগ করি। 1 নম্বরে দেওয়া আছে যোগ করি। যোগ করিতে কি বলা আছে? 333 প্লাস হচ্ছে কি 44। এখানে একটি বক্স দেওয়া আছে, এখানে কি একটি বক্স দেওয়া আছে। তারপর 2 নম্বরে দেওয়া আছে কি, নাম্বার 2-তে দেওয়া আছে, নাম্বার 2-তে দেওয়া আছে 500 যোগ 200, একটা বক্স দেওয়া আছে। আমাদের 3 নাম্বারটি দেওয়া আছে কি, দেখো ছোট্ট সোনামণিরা দেখো, 3 নাম্বারটিতে কি দেওয়া আছে? 234 যোগ 155। এখানে কি একটি বক্স দেওয়া আছে। আমরা এখানে ফাঁকা রাখলাম। আমরা এখানে কি এগুলা রাফ করব। এখানে আমরা কি করব, আমরা এখানে পাশাপাশি, এটা হচ্ছে পাশাপাশি যোগ দেওয়া আছে, এটা দেওয়া আছে কি পাশাপাশি যোগ। আমরা কি করবো, পাশাপাশি যোগের ক্ষেত্রে কি করবো, আমরা আলাদা রাফ করে তারপর কি অ্যান্সার লিখবো পরীক্ষাতে। কেমন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতে পেরেছ? পরে দেওয়া আছে 4 নাম্বার দেওয়া আছে 53 যোগ 412, আর এখানে দেওয়া আছে কি একটি বক্স। তো এখন আমরা প্রথমে আমরা যে কাজটি করব, প্রথম অঙ্কটাতে আমরা যাব। আমরা কি করব, এদিকে রাফ করব, রাফ করব, রাফ করব। 333 নিচে কি 44। আমরা দেখতে পাচ্ছি এটা কি যোগ চিহ্ন দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা কি একক, দশক, শতক, ঠিক আছে, আর এটা কি দশক পর্যন্ত আছে। তার মানে কি আমরা কি একক একক কি যোগ দিতে হবে। তো 4 5 6 7, 7, আবার কি 4 আছে, কি হবে 7 হবে, 3 যোগ করে 7। আবার কি এখানে কি এখানে কিছু আছে নাই, তার মানে 3, 377। এভাবে কি আমরা করতে পারি। কেমন, আমরা এইভাবে করতে পারি। পরবর্তীটা কি বলছে, 500 সাথে কি হবে 200 যোগ হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা এককের ঘরে কি শূন্য আছে, দশকের ঘরে শূন্য আছে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, 7 আর 5 আর 2 যোগ করলে কি হবে 7 হবে। তার মানে এটা আনসার, 2 নম্বর আনসার আমরা কি পেয়ে গেলাম। তার এখানে কি ছিল 377, তাই না? 377। এখানে কি হয়েছিল 700। আমরা এখানে দেখো এটা দেওয়া আছে কি 234, 234 আর দেওয়া আছে 155। কেমন, আমরা যদি যোগ করে 4 আর 5 যোগ করলে 6 7 8 9 হয়। কেমন, এই যে 9 লিখে ফেললাম, 5 এর সাথে 3 যোগ করলে কি হবে 8 হবে।
আর এখানে কি হবে? 1 আর 2 যোগ করলে কি 3 হবে, অর্থাৎ 389। এখন দেখো ছোট্ট বন্ধুরা, এখানে দেওয়া আছে কি একটু ভিন্নভাবে দেওয়া আছে, উপরে 53 আর নিচে কি দেওয়া আছে পাশাপাশি 400। আমাদের কি এভাবে সাজিয়ে লিখতে হবে, 5, এখানে কি 6, 465, 465 আমরা লিখে ফেললাম। কেমন? আমরা কি এভাবে কি সহজে কি অঙ্কগুলো করতে পারি? তো ছোট্ট সোনামণিরা, আমরা এখন আমরা কি পাশাপাশি করলাম, এখন আমরা করব উপরে নিচে গুলো করবো। কেমন? আমরা এখন কি উপর নিচের অঙ্কগুলো কি করবো। এখানে দেওয়া আছে, আমরা 8 নম্বর অঙ্কটি করি, 253 524 দেওয়া আছে। কেমন? 4 আর 3 কি যোগ চিহ্ন 7, 7 কি হবে 7, এককের সাথে একক যোগ হয়ে গেল, দশকের সাথে দশক যোগ হয়ে গেল, শতকের সাথে শতক যোগ হয়ে গেল। আমরা কি পেলাম? 777, অর্থাৎ 777। 9 নম্বর অঙ্কটিতে কি আছে দেখি, 415, 415 থেকে কি 230 যোগ করতে হবে, 5 4 হচ্ছে কি 6। কেমন ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এগুলো পেরে যাবে। এটা খুবই ইজি এবং সিম্পল একটি অঙ্ক। আমরা কি এখন কি আমরা পাশাপাশি তিন রাশির যোগ করব, পাশাপাশি আমরা কি করব? তিন রাশির যোগ করে ফেলবো। আমরা তিন রাশির যোগ করে ফেলবো। পাশাপাশি তিন রাশির যোগ করি, দেওয়া আছে, আমরা একটু আমরা 2 নাম্বারটা করি, 321 যোগ 123 যোগ 200 কি 22 ইকুয়াল টু কি খালি ঘর দেওয়া আছে, এখানে লিখতে হবে। 3 নাম্বারে দেওয়া আছে, 3 নম্বর, আমি 4 নাম্বারটি করবো। কেমন? 3 নাম্বারটি ইজি, আমি 4 নাম্বারটি করবো। 2 2 2 যোগ 1 1 1 যোগ কি 5 5 5, এখানে কি হবে? এটা কি আমাদের কি বের করতে হবে। তো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করব? আমরা প্রথমে এককগুলো কি যোগ করব। 2 যোগ 3 5, আর 1 কি হলো আমরা 6 লিখতে পারি। তারপর 2 2 4 আর 2 কি 6 লিখতে পারি। 2 আর 1 3 আর 3 কি 6 লিখতে পারি। তো অ্যান্সার কত?
6 666, কেমন? 666। আমরা যদি এভাবে করতাম তাহলে কি পাশাপাশি এভাবে লিখতে পারতাম, আমরা উপর নিচে করে 131 200 কি 22, অর্থাৎ 6 6 6, এটা কি অ্যান্সার। আমরা যদি 4 নাম্বারটিতে লক্ষ্য করি তাহলে দেখবো কি এখানে 5 আছে একক করে, এখানে কি 1 আছে, 6 আর হচ্ছে কি 2, তার মানে কি 8 হয়ে গেল, কেমন? আর 5 আর 1 6 আর 2 কি 8 হয়ে গেল। আবার এদিকে 5 আর 1 6 আর 2 কি 8 হয়ে গেল। আমরা যদি এটা এদিকে করতাম তাহলে কি হতো, 2 2 2 1 1 1 5 5 5, অর্থাৎ 888, 888, কেমন? 888। আমরা সহজেই তাহলে কি আমরা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার কি তিনটি রাশির কি পাশাপাশি কিভাবে যোগ করতে হয় এটা আমরা কি শিখতে পারলাম। এখন আমরা করব কি 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগ করব। 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা যোগ করব। 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগ যদি করি আমরা তাহলে দেখতে পাচ্ছি এখানে কি তোমাদের বইয়ে দেওয়া আছে একটি অঙ্ক দেওয়া আছে 1 নম্বর দিয়ে, 22 নম্বর পৃষ্ঠার 1 নম্বর দিয়ে দেওয়া আছে 21 33 যোগ 113 53 43 ইকুয়াল টু what, কি হবে এখানে তোমরা বের করে আমাকে কি কমেন্টে জানাও, তোমরা বের করে কমেন্টে জানাও। তোমরা যারা নতুন এসেছো আমার চ্যানেলে তোমরা কমেন্ট করে আমাকে কি জানাও। 53 43 3 3 9 8 5 কি 9। আমরা একক করে তিনটা রাশি যোগ করলাম কি হয় 3 3 3, তার মানে 9, আর এখানে কি 4 4 8, আর এখানে হচ্ছে 2 আর 3 5, 4 আর 5 হচ্ছে কি 9। তো আমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি তাহলে কি আমরা কি পেলাম 22 নাম্বার পেজের এই অঙ্কটি আমরা কি করে ফেললাম। এখানে আরেকটি তোমাদের আরেকটি এখানে দেওয়া আছে যে মিনাদের ফল বাগানের 3টি আম গাছ থেকে যথাক্রমে 231টি, 425টি ও 342টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে মোট কতগুলো আম পাড়া হয়েছিল? আমরা এটা সহজে কি আমরা বের করতে পারি। এই তিনটি রাশি কি যোগ করলে এইভাবে আমাদের কি অ্যান্সার বের হয়ে যাবে।
ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন চলে যাব তোমাদের 24 নাম্বার পেজে। কেমন? আমরা চলে যাব তোমাদের 24 নাম্বার পেজে। এখানে যেখানে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করতে বলা হয়েছে, যেখানে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করা হয়েছে, করতে বলা হয়েছে, আমরা ওইগুলো এখন কি সমাধান করব। আশা রাখি তোমরা এই পর্যন্ত যেগুলো করিয়েছি তা বাসায় মনোযোগ দিয়ে করবে এবং কি এগুলা তোমরা সবগুলো কি বুঝতে পেরেছ। চলো শুরু করা যাক। আমরা খালি ঘর কিভাবে করতে হয় দেখি। আমি এখন তোমাদের কি 24 নম্বর পেজের আমি কি প্রথম 3 নম্বর অঙ্কটি করব। 2-এর 3, 2-এর 3 করব। বলা হচ্ছে 4 1, তারপর কি দেওয়া আছে 0 দেওয়া আছে, তারপর দেওয়া আছে কি একটি 4, তারপর দেওয়া আছে 3, তারপর একটি ফাঁকা দেওয়া আছে শূন্যস্থান, তার নিচে দেওয়া আছে 5, তারপর দেওয়া আছে কি 4, পরে দেওয়া আছে এখানে কি 0, পরে একটি ফাঁকা ঘর দেওয়া আছে। কেমন? পরে একটি কি ফাঁকা ঘর দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলেছে, আমাদেরকে বের করতে বলছে এখানে ফাঁকা, এখানে কি এই ফাঁকা ঘরে কত হবে এটা বের করতে বলা হয়েছে। আর বাকিগুলো কি দেয়া আছে, কি দেয়া আছে 9 দেয়া আছে, 3 দেয়া আছে, 6 দেয়া আছে, 6 দেয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এককের ঘরে কি এককের ঘরের রাশিগুলো যদি আমরা যোগ করি তাহলে কি কি পাবো? এখানে এককের রাশিগুলো যোগ করে কি 0 সাথে 4 যোগ করলে কি হবে 4, 0 সাথে 4 যোগ যোগ 5 কি হয় 9, কি হবে 9 হয়ে যাবে। তার মানে আমরা কি এখানে কি 9 লিখবো। এখন আমরা ছোট্ট বন্ধুরা লক্ষ্য করে এখানে কি আছে পরের রাশিতে কি প্রথম রাশি কি আমরা জানি না, প্রথম রাশি কি আমরা জানি না। তো এখানে দেয়া আছে 4 আর 3 7, 4 আর 3 7 দেয়া আছে। তো 7 দেয়া আছে 9 তৈরি করতে হলে আমাদের কত দেওয়া দিতে হবে? ধরো আমরা এখানে এটা এইভাবে লিখলাম 3 যোগ 4, তো আমরা জানি কি এখানে দেয়া আছে 9, অর্থাৎ কি 3, আমরা যদি এটা খালি ঘর রাখি হবে 7 9, অর্থাৎ এখানে কি কত বসাইলে 9 হয়? এখানে 2 বসাইলে 9 হয়। কেমন? তাহলে তার মানে এখানে কি আমাদের 0 2 হয়ে যাবে, আমাদের এখানে কি 2 হয়ে যাবে। এখন নিচে দেওয়া আছে কি 3, এখন নিচে যদি 3 দেওয়া থাকে তার মানে এখানে কি ও 1 প্লাস ফাঁকা ঘর প্লাস 0 ইকুয়াল টু 3 দেওয়া আছে। আমরা কি 1 দেওয়া আছে কি আমাদের এখানে দুইটি রাশি দেওয়া আছে, অর্থাৎ 1 দেওয়া আছে, তার মানে এখানে কি বসাইতে হবে 2 বসাইতে হবে। এখানে 2 বসিয়ে দিলাম।
আমরা এখানে দেওয়া আছে নিচে 4-এর সাথে কত যোগ করলে কি 6 হবে। আমাদের যেহেতু কোনো হাতে কিছু নেই, 4-এর সাথে কত যোগ করলে 6 হবে, আমরা এখানে 2 বসিয়ে দিলাম। অর্থাৎ আমাদের 3 নম্বর প্রত্যেকটি খালি ঘরের উপরের পাশে কি হবে, সবগুলোতে আমাদের 2 চলে আসলো। কেমন? আমরা সবগুলো কি করলাম, সবগুলোতে কি আমাদের 2 চলে আসলো। তোমরা কি এভাবে বাসায় প্র্যাকটিস করবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। অনেক ইজি এই অঙ্কটি, অনেক ইজি। কেমন? আমরা পরে 4 নাম্বারটি করব। 2-এর 4, 4 নাম্বারে দেওয়া আছে 3 0, বক্স দেওয়া আছে, 0 দেওয়া আছে, 7 দেওয়া আছে, 1 দেওয়া আছে, 2 দেওয়া আছে, এখানে 0 দেওয়া আছে, এখানে 6 দেওয়া আছে, এখানে খালি ঘর দেওয়া আছে, এখানে 3 দেওয়া আছে, এখানে কি খালি ঘর দেওয়া আছে, এখানে কি 4 দেওয়া আছে, নিচে কি দেওয়া আছে, নিচে দেওয়া আছে 8, এখানে 8, এখানে 6, এখানে কি, এখানে খালি ঘর দেওয়া আছে। আমরা সহজেই ছোট্ট বন্ধুরা, আমরা সহজেই কি আগের অঙ্কটির মতো আমরা সেম কি আবার করব। এখানে কি আমরা দেওয়া আছে প্রত্যেক রাশি কি দেয়া জানা আমাদের 0 7 পর কি 1, অর্থাৎ 7 প্লাস 1 8 হবে। এখানে 6 আছে, 2-এর সাথে আমরা যদি 0 যোগ করি তাহলে কি হবে, 2-এর সাথে 0 যদি যোগ করি তাহলে কি 2 হয়, তাই না? অর্থাৎ আমাকে বানাতে হবে কি 6 বানাতে হবে, অর্থাৎ এখানে আর কত লাগবে, 4 লাগবে। আচ্ছা, এখানে দেওয়া আছে 8, আমাদেরকে 8 বানাইতে হবে। 6-এর সাথে যদি 0 যোগ করি তাহলে 6 হয়। যদি 6, এখন 6-এর সাথে যদি আমরা 8-এর পার্থক্য করি কত, 2, অর্থাৎ 2 যোগ করতে হবে। এখানে দেওয়া আছে 8, আমরা কি এখানে 3 আর 4 দেওয়া আছে, 3 দেওয়া আছে, হাজারের ঘরে কি 3 দেওয়া আছে, আর কি দেওয়া আছে কি 4 দেওয়া আছে, আর ফাঁকা দেওয়া আছে, তাই না? আর দেওয়া আছে 8, অর্থাৎ এদিকে 7 দেওয়া আছে, প্লাস কত যোগ করলে 8 হবে, এখানে 1 যোগ করলে 8 হবে। অর্থাৎ এখানে কি ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি হবে, 1 হবে। তোমরা নিশ্চয়ই অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো তোমরা একটু কাছ থেকে দেখাই অঙ্কগুলো। এই যে অঙ্কটি, এই যে অঙ্কটি খুবই ভালো একটি অঙ্ক। আমরা এটা কি, এটার মাধ্যমে আমরা আমাদের টেকনিক্যাল নলেজগুলো কি অর্জন করতে পারবো। কেমন? আমরা 24 নম্বর পেজ আজকে পড়ে ফেললাম। এখন তোমাদের এখন আমি পড়াবো 25 নম্বর পেজের উপর নিচেও পাশাপাশি কিছু যুগের অঙ্ক। সেম এরকমই আমরা যেগুলো করেছি এরকমই, এখানে জাস্ট শুধু কি সংখ্যা এবং অঙ্কের কিছু পার্থক্য আছে, সংখ্যা এবং অঙ্কের কিছু পার্থক্য আছে। এখন আমি দেখাবো 3-এর, আমি এখানে তোমাদেরকে একটি অঙ্ক করাবো, কেমন? 3-এর 5 নম্বর অঙ্কটি করাবো।
3-এর 5, পেজ নাম্বার হচ্ছে কি 25, পৃষ্ঠা নাম্বার 25। 5 নম্বর অঙ্কটি দেওয়া হচ্ছে 9 7 1 7 8 6। ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটি কি প্রিভিয়াস আগের অঙ্ক থেকে কি একটু জটিল, কেমন? আগে ছিল কি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এক অঙ্ক বিশিষ্ট, একক অঙ্ক, এক অঙ্ক বিশিষ্ট এবং কি একক অঙ্ক বিশিষ্ট সংখ্যা ছিল, ঠিক আছে? এখন এখানে দেখতে পাচ্ছি আমরা কি, আমরা যদি যোগ করার পরে ছিল কি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমরা দেখতে পাচ্ছি এখানে কি প্রত্যেকটি যোগ করার পর কি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে। 7 আর যোগ 7 আর 6 যোগ করলে কত হয়? 13 হয়, কেমন? 13 যদি হয় তাহলে কি আমরা 13-র কি একক একক করে যা আছে তা লিখবো। কত আছে? 3 আছে। দশকের ঘরে কি আছে? 2, 2 কি থাকবে? হাতে থাক। দশকের ঘরে আছে 1, তো 1 কি থাকবে? হাতে থাকবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি 8 আছে আর আছে কত? 9, অর্থাৎ 17 আছে। তাহলে আমাদের কি এককের ঘরের কি ছিল যোগফল? 13 ছিল, হাতে কি ছিল? 1 ছিল, অর্থাৎ 17-এর সাথে 1 কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, হবে 18। 18, 18-র কি হবে? 8, হাতে থাকবে কি 1। আমরা শূন্য সাথে যদি 7 যোগ করি তাহলে কি পাবো? 7। আর হাতে যে 1 ছিল দশকের ঘরে তা যদি যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? 8 পেয়ে যাব। তার মানে আমাদের হাতে কি কিছু নেই, অর্থাৎ এখানে 8 প্লাস 1 যদি যোগ করি তাহলে 9 হয়ে যাবে। বুঝতে পেরেছো তোমরা? আমি আবার বলে দিচ্ছি, এখানে এই রাশিগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি যোগ করি এককের ঘরে 7 আছে এবং 6 আছে, এই দুটি রাশি এককের ঘরে কি 7 আছে এবং কি 6 আছে, এই দুটি রাশি যদি আমরা যোগ করি তাহলে কি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা পাই। আমরা দুই অঙ্ক বিশিষ্ট কি সংখ্যা পাচ্ছি। তো আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? একক অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা লিখতে হবে এবং দশক স্থানীয় যে অঙ্কটা থাকে এটা কি হাতে রাখতে হয়। এখানে আমরা 7-এর সাথে 6 যোগ করলাম, আমরা 13 পেলাম। 13-র কি 3 নিয়ে আসলাম, হাতে 1 রেখে দিলাম। এবং এখানে আমরা দশকের ঘরেগুলো যখন যোগ করলাম, হাতের 1 যোগ করলাম, যোগ করার পর কি হলো? হয়ে গেল এখানে 18 হয়ে গেল। 18 8 নিয়ে আসলাম, হাতে কি 1 রাখলাম। তারপর আবার শতের ঘরে যখন যোগ করলাম, এখানে দেখতে পাচ্ছি 7 প্লাস 0 অর্থাৎ কি 7, হাতে 1 ছিল 8 বসিয়ে দিলাম। হাজারের ঘরে 8 আছে, 1 আছে, দুইটা যোগ করলে কি হয়? একক অঙ্ক বিশিষ্ট সংখ্যা 9 হয়। অর্থাৎ আমরা কি এভাবে আমরা হাতে রেখে আমরা সহজেই যোগ অঙ্কগুলা করতে পারবো।
আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব আমাদের যোগের ডাকের অঙ্কগুলো। আমরা যোগের ডাকের অঙ্কগুলো নেক্সট ক্লাসে আলোচনা করব। তোমরা বাসায় এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমরা ভালো করবে। এবং আমার এপিসোডগুলো দেখো, তোমাদের খুবই উপকার হবে। তোমরা আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।